দেখুন, মানুষের বুদ্ধি থাকলে কি না হয়। হ্যাঁ, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আর রাস্তার বাম সাইডে দেখুন বাঁশের কি সুন্দর একটি সাঁকো তৈরি করছে পানির ভেতর দিয়ে। হ্যাঁ, এই যে দেখুন এখানে একটি পুকুর, এই পুকুরে যাওয়ার জন্য করে এই পাশে পুকুরের পাশে দেখুন ওখানে কিন্তু ঘরও আছে, মানে থাকাও যায়। তো রাত্রেবেলা হোক বা যে কোনো সময় এই পানির মধ্যে তো বারবার যাওয়া আসি করা যায় না, তো যার কারণেই মানুষের ব্রেন থাকলে যা হয়, কথা আছে না, বুদ্ধি থাকলে বইয়ে শ্বশুরবাড়ি করে খাওয়া যায়, সে সেরকম আর কি। তো দেখুন কি সুন্দর করে জিনিসটা তৈরি করছে, আপনাদেরকে দেখাই। দেখুন এখানে প্রায় কত টাকার মতো খরচা হয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন বাঁশ চিরে এরকম ফালটা বা বাতির মতো তৈরি করছে। তো এখানে কয়টা বাতি দিছে দেখুন, যে 1 2 3 4 5 6 7 8, 8টা বাতি তৈরি করছে। অর্থাৎ দুইটা বাঁশের চারটা করে হলে না, এখানে বেশি আছে, প্রায় তিনটা বাঁশের মতো গেছে। 8টা করে বাতি দিছে, দিয়ে এই যে কত সুন্দর। তো দেখি আর উপরে যাই, তো না দারুণ মজবুত, হ্যাঁ খুব মজবুত জিনিসটা, বাহ সুন্দর। তারপরে দেখুন এই পাশে কিন্তু ওই যে মাছ ধরার জন্যে, হ্যাঁ ধার না কি কি জানে এগুলো, সেগুলো কিন্তু বসে রাখছে, মাছও মারা যায়। তো এ ধরনের আপনারা যদি মনে করেন যে চারপাশে পানি, মাঝখানে পুকুর, যাওয়া আসার সমস্যা হলে তো এরকম তৈরি করতে পারবেন। এখানে কয়টা বাঁশ ব্যবহার করা হয়েছে লম্বা লম্বি, এর থেকে এখানে এটা কিন্তু একটা একটা, এই যে এখানে একটা, যে এখান থেকে শুরু আর একটা, দুইটা, দুইটা, এই যে এখানে একটা, তিনটা, এই লাস্টে মাথায় একটা, চারটা, অর্থাৎ ছয়টা, তিনটা করে বাঁশ যদি ব্যবহার করা হয়, চারটা পাট আছে, চারটা পাটে 3 4 12টা বাঁশ, 12টা বাঁশ এবং নিচে আছে বেশ কিছু খুঁটি। দেখুন নিচে আছে খুঁটি, ডাব মিলে মোটামুটি প্রায় ভালোই খরচ হচ্ছে মনে হয় হাজার সাত, 6-7 হাজার টাকার মতো। হ্যাঁ, তার হয়তো একটু বেশি হতে পারে, কারণ মজুরি টজুরি এগুলো নিয়ে মোটামুটি 8-9 হাজার টাকার মতো হতে পারে খরচ। বসে আছি, তা ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।